তো বন্ধুরা তোমাদেরকেই বললাম যে আমি চা খাবো, তো চা নেই। এখন আমি এই যে পাউরুটি খেচ্ছি আর জল, কারণ খিদে লেগেছে, খেতে তো হবে তাই না, এইরকম করে খাই। তো ঠিক আছে, তাড়াতাড়ি করে খেয়ে নেই। আর রাজ এইদিকে দেখো চুরি করে খাচ্ছে ও কিন্তু, কেন বলো তো? এই যে চাউমিনগুলো এনেছে এগুলো মানে দিঘিতে দেওয়ার জন্য। দেখো দশটা বাজে, ওর বাবা বললো যে মানে বাধা করলো আর কি, খেতে দিল না। সকালবেলা তো একটু খেয়েছে তাই না, আর ও কী করেছে এই যে দিঘির মধ্যে দিয়ে একটু নিয়ে এসেছে আমার পিছনে, দেখো কীরকম করে খাচ্ছে। আর ওর বাবা যদি দেখে তাহলে কী হবে বলো তো, ও মাইর খাবে তো। বাবা এই যে কুত্তাটা কুত্তাটা, আর এইদিকে দিঘির পাড়ে হাঁসগুলো থাকে, একদম তিন চারটে কুত্তা একদম চলে এসেছে, এইখানে ছিল। আমি যদি বাইরে না হতাম তখন তাহলে কিন্তু হাঁসগুলোকে ধরতো জানো। আর এখনকার কুত্তাগুলো কিন্তু হাঁস মুরগি ছাগল মানুষ সবাইকে একদম কামড় দেয়, মানে খেয়ে ফেলে। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। ভালো দেখা যাচ্ছে তো, কত সুন্দর দেখা যাচ্ছে। শরীর শুকিয়েছে তাই কী হয়েছে, মনটা তো নাই শুকিয়ে,
না,
তাহলে
বুড়া শুনি।
তো বুড়ে তো সবাই হইবে, আমরাও তো বুড়ি হবো নাকি, তাতে কী যাইছে, তাহলে সবাই তাহলে ইয়ে হয়ে থাকি, চাঁড়াই থাকবে।
মিনিস্ট মিনিস্ট্রি থাকতো না,
হুম, তাহলে
দাড়ি টাড়িগুলো সব কাটছুম না, না রে দাড়িগুলো কাটছুম না, খারাপ ব্যাপার কাজে নেই।
ভালো দেখা যাচ্ছে ওই জন্য তো। কি কুকুর এসে সেই অত্যাচার না খাইছে রে কুকুরগুলো। তো এইদিকে দেখো এই যে দাদা এসেছে, এখন এই যে টেবিলটাকে দোকানে নিয়ে যাবে, তো সেই জন্য ভ্যান নিয়ে এসেছে, এখন নিয়ে যাবে। কিন্তু এটা যা ভারী, তো কি করে যে তুলবো। তো যাই হোক চেষ্টা করি, এদিকে মা আছে, আমি আছি, তোমাদের দাদা ভাই আছে, আমার দাদা আছে, সবাই মিলে তোলার চেষ্টা করি। রাজ আছে তাই না,
কি বন্ধু বাড়িস রে?
কি জানি কি গন্ধ বাড়িয়েছে। তো যাই হোক মাথাটা আগে বেঁধে রাখি। বন্ধুরা আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। এইদিকে মোবাইল নিয়ে বিছানায় এডিট করতে বসেছিলাম, এদিকে ঘুমিয়েও পড়ি। তো কি বলবো, আর এইদিকে ঘুম আসে, একটু পর আবার এইদিকে জাগনা হয়, আবার মোবাইলটা নিয়ে এইরকম করে এই যে ভিডিওটা এডিট করলাম, পাবলিক করলাম। আর এইদিকে দেখো দিঘির জল একদম উতাল পাতাল হয়ে একদম বাগান বাড়ি দিয়ে একদম দোলার মধ্যে চলে যাচ্ছে। চলো দেখাই। আর আজকে যতগুলো মাছ ছিল সবগুলোই মরে একদম শেষ হয়ে গেছে। আরও দিঘির মধ্যে তো দেখো একদম মাছ একদম কি হয়েছে কি বলো তো, আরও অনেক মাছ মরে আছে, চলো দেখাই। তো কপালটা এত মন্দ জানো, এতটা খারাপ, তো কি বলবো আর জানো কি বলি আর। এই যে দেখো তো বন্ধুরা, এই দিকে দেখো, এই যে সাদা সাদা দেখা যাচ্ছে সবগুলো এগুলো মাছ। আসলে এইদিকে যেতে কীভাবে যাবো আর কি, তো সেটাই আর কি ভাবছিলাম। তো দেখো এইদিকে এইটুকু আলের মধ্যে দিয়ে এইদিকে যেতে হবে, যদি আবার মোবাইলটি নিয়ে পড়ে যায় তাহলে সাড়ে সর্বনাশ হয়ে যাবে। তো যাই হোক, এখন যতটুকু পাচ্ছি শেয়ার করছি, তো কালকে সকালবেলা ভালো করে শেয়ার করে নেব। আর ডিগির মধ্যে জল দেওয়া হয়েছে। তো দেখো মাছগুলো দেখি জুম করে দেখাই। এই যে দেখো, এইগুলো সবগুলোই এইগুলো মাছ, সবগুলোই মাছ। এই যে দেখো এই দিকেও, এই যে দেখো ভেসে ভেসে আছে এইদিকে, এই যে, আর এই দিকে দেখাই, এই যে দেখো, কি বলবো আর, ভাগ্যটা এতটা খারাপ না। তো বন্ধুরা এই যে তোমাদেরকে তো দেখাইলাম যে এই যে মাছগুলো যতগুলো ছিল সবগুলো নষ্ট হয়ে গেছে, সবগুলো। তো অনেকগুলো আমি শুকোতে দিয়েছি, তো সেগুলো আমি ভালো করে রেখে দিয়েছি, ঢেকে ঢেকে আর কি রেখে দিলাম। তো কালকে দেখাবো, ঠিক আছে। আর আজকে কতগুলো মানে মরেছে, তো কালকে এগুলো তুলে নেবো। আর আজকে রাত্রিবেলা তো আবার কতগুলো যে মরবে তার কোনো ঠিক নেই, কি করব বলো, কি হবে। তো এতদিনের এত মানে দিনের যে আশাটা ছিল সব একদম ভেঙে গেল। আর সব কিছুই আমার জন্য দায়ী, আমি সব কিছুর জন্য দায়ী। তো জানো এই জন্য আর ভালোই লাগছিলো না, ভিডিও করতেও ইচ্ছে করে না, মানে এতটা খারাপ লাগছিলো, কিন্তু করার কি আছে বলো। এখন সব কিছু আমার জন্য এরকম হয়েই গেল, এখন আমি কি করব বলো। সত্যি বন্ধুরা আমি খুব চিন্তিত আছি, আমাকে খুব খারাপ লাগছে জানো, খুব খারাপ লাগছে। তো কি করব বলো, এখন ওইগুলো মানে শেষ হয়ে গেছে মাছগুলো। দেখো কত টাকার মাছ, কত টাকার, আড়াই হাজার টাকার মাছ, সবগুলো একবারে শেষ হয়ে গেলো, জলে ভেসে গেলো সব। আড়াই হাজার টাকা একদম জলের মধ্যে শেষ হয়ে গেলো, ভেসে গেলো। তো যাই হোক বন্ধুরা, মনে দুঃখ নিয়ে এই যে আছি, অনেক কষ্ট নিয়ে আছি। আর এইদিকে দেখো এই যে টেবিলটা, দোকানের পুরানো টেবিলটি নিয়ে এসেছে, এইদিকে একটা দেখো টেবিল নিয়ে এসেছে। তো এগুলো ঘরে রাখবো, যে কোনো কিছু আর কি রাখা যাবে, তাই না? তো বন্ধুরা আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো এখন আমরা যাব প্রসাদ খেতে। তো পাশের বাড়িতে এইদিকে পূজা, তো প্রসাদ খেতে যাব এখন। তো রাস তো আগে গিয়েছে, আর রাশি তো বাড়িতে নেই, ও দাদু বাড়িতে। আর তোমাদের দাদাভাই আজকে দোকান করেনি, তো এমনিতে বাজারেতে গেছে বাজার করতে। আর এখন মা আর আমি যাবো যাবো। তো ঠিক আছে, গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো, ঠিক আছে?
তোমরা খাল্লাইতে তোর বেটা
না নাম।
তো বন্ধুরা এইদিকে সকাল সকাল আমি ঘুম থেকে উঠে এইদিকে বাইরের দিকে আসলাম, এসেই দেখি এই যে মানে আমাদের কলপাড়ের মানে পিছন দিকে এই যে সাপটা দেখো, এইদিকে ছিল, সামনের দিকে ছিল আর কি, মানে কলপাড়ের মানে যে গেটটা, গেটটার পরে এইদিকে ছিল। তো আমি এদিকে গেটটা খোলার সঙ্গে সঙ্গে দেখো কোথায় চলে গেছে। তো এইখানেই দেখো আছে, মাথাটা এদিক ওদিক করছে, মানে কোন দিকে যাবে তো সেটাই আর কি ভাবছে। তো কি বলবো আর বলো, তো দেখি কোন দিকে যাই, তো যায় আর কি সাপটা, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর এখন দেখলে না খুব ভয় লাগে। কালকে আমার মানে ছোটো পিসি শাশুড়ি মাকে সাপ কামড় দিয়েছে, মানে সাপের মাঝখানটায় পাড়া দিয়েছে। আর কি হয়েছে, সাপ দু পায়ের একদম কামড় দিয়ে দিচ্ছে। তো যাই হোক, ওটা মনে হয় ঢোড়া না কি সাপ ছিল, তো বিষ সেরকম ছিল না। আর চার ঘন্টা না পাঁচ ঘন্টা আর কি হসপিটালে রাখার পর বাড়ি নিয়ে গেছে। তো যাই হোক ভালোই হয়েছে, তাই না? মানে অন্য কিছু আর হয়নি যে এটাই বেশি, মানে অন্য সাপ হলে কিন্তু একদম অবস্থা খুব খারাপ হতো, কিন্তু ভগবান ছিল মাথার উপর, তো তাই না? তো সেই জন্য কিন্তু মানে মানে বেঁচে গিয়েছে মা, মানে পিসি শাশুড়ি মা। আর দেখো এইদিকে সাপটা দেখো মাথা তুলে দেখো কীরকম করে দেখছে। আর আমাদের বাড়ির চারপাশেই কেন যেন না সাপ বাইরে সব সময়ের জন্য, মানে যে কেউ যদি আসে তার চোখে পড়ে যে এ মা তোমাদের এদিকে সাপ দেখলাম, এরকম করে বলে, জানি না কেন। তো যাই হোক, আর ওদের হয়তো এইদিকে আর রাস যাতায়াতের রাস্তা বা এখানে কোনো জায়গায় ওদের স্থান গর্ত আছে, তো সেজন্য না হয় ওরা চলাফেরা করে, করার তো কিছু নেই, তাই না? কাক কেন করি? হ্যাঁ, তো এইদিকে দেখো রাজ দোকান থেকে বাড়িতে আসলো, তো কি কি আনলো তো সেটা দেখাচ্ছি। আর এইদিকে দেখো কাজ শুরু হয়ে গেছে আমাদের বাড়ির কাজ। তো দোকান থেকে যে টেবিলটা এনেছিল টেবিলটা ভাঙা ছিল, তো টেবিলটা এইদিকে রিপেয়ারিং করে এইদিকে ট্রাঙ্ক বসাবে এটার মধ্যে। এই যে রাজ কি এনেছিল, বিস্কুট এনেছে আর একটা সাবান, হোগলা সাবান। তো ঠিক আছে, এই যে হোগলা সাবান নিয়ে এসেছে একটা। তো এখন আমি জামা কাপড় ধুয়ে দিব। তো দেখো এদিকে কত সুন্দর শাক, তাই না? এগুলো হচ্ছে লাল শাক, ডাঁটা শাক না কিন্তু, এগুলো লাল শাক। তো বাবা এইদিকে বাজারে নিয়ে এসেছে, ঘোষকারাঙ্গা বাজারে। আর আমাদের এইদিকে আর কি টোটোওয়ালা ছিল যে দাদা, ওই দাদার হাতে আর কি এইগুলো দেখো কতগুলো পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য।
এই যে এইখানে দেখো কতগুলো আছে, তারপরে এই যে কতগুলো বেছে নিয়েছি, আবার এইখানে কতগুলো ভালো করে জল দিয়ে রেখে দিয়েছি, এগুলো কালকে খাবো। আর এই শাক শাকগুলো তুলেছে কে বলো তো? মা, বাবা, ভাই, দিদি আর হচ্ছে রাশি। তো কালকের ভিডিওতে আর কি ভিডিও ভিডিও করে আর কি রাশি পাঠিয়ে দিয়েছিল ওর মাসির মোবাইল দিয়ে, যে মা দেখো কত সুন্দর সুন্দর শাক হয়েছে, তারপরে ভেন্ডি গাছ হয়েছে, এগুলো আর কি পাঠিয়ে দিয়েছে। তো আজকে এইদিকে বাবা এই যে কতগুলো শাক পাঠিয়ে দিয়েছে, তো ভালোই হয়েছে। এগুলো শাক কিন্তু খেতে খুব ভালো লাগবে, তাই না? তো শাকগুলো বেছে নিই। আর এইদিকে শাক হবে, আর হবে আলু সিদ্ধ করে নিয়েছে মা, আলু সিদ্ধ দিয়ে কি যেন পনিরের তরকারি। তো ঠিক আছে, তাড়াতাড়ি করে শাকগুলো বেছে নিই। ও আরেকটা কথা তোমাদেরকে বললাম না, তো রাত্রিবেলা এদিকে কিন্তু খাওয়ার নিমন্ত্রণ আছে, দুপুরবেলার খাওয়ার নিমন্ত্রণ আছে, কিন্তু সকালবেলা যেহেতু ভাত আমরা মানে খাইনি, রান্না করিনি, আর সেই জন্য আর কি তাড়াতাড়ি করে মা রান্না বসিয়ে দিয়েছে। দুপুরবেলা আর খেতে যাব না, বাড়িতে খাবো, মানে যদিও যাই রাত্রিবেলা যাব। তো পাশের বাড়িতে পুজো হয়েছিল, পাশের বাড়িতে দুটো বাড়িতে পুজো হয়েছে। তো যাই হোক, একটা বাড়িতে যাইনি আর একটা বাড়িতে গিয়েছি। তো ওদের বাড়ি থেকে আজকে নিমন্ত্রণ দিয়েছে মানে দুপুরবেলার খাওয়া দাওয়ার জন্য, তো যেতে তো হবেই, তাই না? আর শাকগুলো দেখতে কত সুন্দর লাগে, লাল লাল। তো ঠিক আছে, তাড়াতাড়ি করে শাকগুলো বেছে নেই। তো বন্ধুরা আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো এতক্ষণ আমি এদিকে উঠান ঘর ঝাড় দিলাম, আসলে তখন মোবাইলটা চার্জ ছিল না, কারেন্ট ছিল না। তো এইদিকে কারেন্ট এসেছে, চার্জে দিয়ে দিয়েছিলাম। তো এইদিকে চার্জ হতে হতে এইদিকে আমার উঠান ঘর ঝাড় দেওয়া, পেঁয়াজ কাটা, পাতা ছোলা, তা মানে মাছ ধোয়া হয়ে গেছে। তো মাছগুলো তো দেখাইনি কতগুলো মাছ, তো দেখাবো পরে। আর এইদিকে এখন আমি শুকটি মাছগুলো তাড়াতাড়ি করে বয়ামের মধ্যে ভরে রাখি, ঠিক আছে? আর আমাদের যে ডিগির যে মাছগুলো আছে সবগুলো মরে একদম শেষ হয়ে গেছে, সবগুলো ছাপা হয়ে গেছে। তো এইখানে দেখো পাতলা করে এইখানে রোদ্রে দিয়েছিলাম। আর হচ্ছে এইখানে এই যে এগুলো হচ্ছে বাটা মাছ, আর হচ্ছে কি বলে সিলভার মাছ, এগুলো হচ্ছে সিলভার, এই যে এগুলো সিলভার মাছ। আর যে ছোটো ছোটোগুলো দেখা যাচ্ছে এগুলো সবগুলোই বাটা। তো বন্ধুরা দেখো এই যে মাছগুলো সবগুলো মরে গেছে, তো এগুলো রৌদ্রও ছিল, তো সবগুলো আমি ভালো করে দেখো ভালো করে আঁশটা আঁশগুলো আর কি মাছের আঁশগুলো ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি, এই যে রোদ্রে দিয়েছি। আর দেখো কর কর করে একদম শুকিয়ে গেছে মাছগুলো।
তো যাই হোক, এমনিতে এগুলো তেল তারপরে পেঁয়াজ দিয়ে মানে ভাজা করেও খাওয়া যাবে, পুড়িয়েও খাওয়া যাবে, তারপর হচ্ছে শীতলও আর কি ভুকানো যাবে, তাই না? তো যাই হোক, শীতল ভুকালে কিন্তু অনেকগুলো হবে, তাই না? আর এই যে এগুলো মাছের শীতল কে কে খাবে চলে আসবে আমাদের বাড়িতে, শীতল দিয়ে ভাত খেতে পারবেন। তো দেখো, আর হয়তো বা এইগুলো মাছের শীতল কিন্তু মনে হয় ভালো লাগবে, তাই না? দেখো কত সুন্দর ঝকঝক করে মাছগুলোরও তো কিন্তু স্বাদ আছে। বাটা মাছ দেখো, সিলভার, তারপরে রুইয়ে রুই, মানে অনেক ধরনের মাছ কিন্তু এখানে আছে। সবগুলো কিন্তু দামি দামি মাছ জানো, দিঘির মধ্যে দেওয়া হয়েছে। আর এইদিকে পাট জাগ দেওয়া হয়েছে, না কি ব্যাপার যে সেটাও বলতে পারি না। তো এরকম অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, এই যে এগুলো একটু নরম নরম আছে, নরম নরমগুলো কিন্তু আমি বয়ামের মধ্যে ভরাবো না, কারণ এগুলো না ভালো করে আবার মানে শুকোতে হবে, তারপর বয়ামের মধ্যে ভরে রাখতে হবে। একটু আর কি নরম নরম দেখা যাচ্ছে, তো ভাবলাম যে না, এটার মধ্যে তো দড়ি লাগানো নেই। আর এই যে চেলাটার মধ্যে না দড়ি লাগানো আছে, তো এখানে ভালো করে এই যে এগুলো দিব, একটু পাতলা পাতলা করে দিব। দেখো সিলভার মাছটা কত বড় হয়েছে, একটু পাতলা পাতলা করে দিয়ে এই যে চালনটা দিয়ে ঢেকে রাখবো। আর এটা কিন্তু রান্নাঘরে এই যে উনুনের উপরে যে একটা দড়ি বাঁধা আছে ওইখানে ঝুলিয়ে রাখবো। ঝুলিয়ে রাখলে কি হয় বলো তো, মানে কোনো কিছুর বিড়ালের ভয় থাকে না, তাই না, খাওয়ার। তো সেই জন্য ঝুলিয়ে রাখাটাই ভালো, সব থেকে নিরাপদে আর কি থাকে। আর ঢাকনাটা আর কি দিয়ে রাখলে বা আলুর বস্তা যে কোনো আর কি দিতে হবে, পাতলা জিনিস, যাতে হাওয়া বাতাস ঢুকে আর মাছি যাতে পড়ে না। আর মাছি যদি পড়ে তাহলে কী হয় বলো তো, পোকা ধরে কিন্তু, মাছির যে একটা ইয়ে আছে ওইটা ফেলে। তো ফেলার পর তারপর যদি আর কি একদিন ভালো করে না শুকোয় তাহলে কিন্তু পোকা ধরে। তো যাই হোক, ভাগ্যটা ভালো ছিল, এ কদিন আর কি রৌদ্র ছিল, মাছগুলো দেখো কত সুন্দর করে শুকিয়ে গেছে। তো আজকে একটু আর কি একটু মানে নরম আছে, বেশি না, একটু। তো সেজন্য কালকে একটু রৌদ্র দিয়ে তারপরে এইগুলো বয়ামের মধ্যে ভরে রাখবো। আর এই যে যতগুলো দেখা যাচ্ছে, এই যে বয়ামটা দেখা যাচ্ছে, এই বয়াম দিয়ে এক বয়াম কিন্তু শুকটি মাছ হবে, তাই না? এক বয়াম। আর শীতল বুকলে কিন্তু অনেকগুলো হবে। তো আগে এই যে বয়ামটা দেখা যাচ্ছে, এই বয়ামের মধ্যে কিন্তু মানে শুকনো ছিল। তো এই যে উপরের দাগটা নিচের মানে কয় নম্বর দাগ, এক দুই চার নম্বর দাগ থেকে ছিল, মানে এগুলো বাড়ি থেকে এনেছিলাম। তারপরে আমার বোন আসছিল, তারপরে বোন জামাই সবাই মিলে আমরা এই যে এগুলো শীতলগুলো বুকেছিলাম কিন্তু। তো ব্লকে তো তোমাদেরকে দেখাইছিলাম। তো যাই হোক, এখনও এই যে যেদিন ভুকাবো তখন সেদিন শেয়ার করে নেব। আর এই দিকে দেখো, এই যে বড় বড় যেগুলো একটু মাছ হয়েছিল, তো এই যে বড় বড় মাছগুলোকে কি করেছি জানো, দেখো মাঝখান বরাবর একদম চিড়ে নিয়েছি। চিড়ে দিলে কি হয় বলো তো, ভালো করে শুকায়। আর মানে এই যে আর এরকম করে যদি চিড়ে দেওয়া না হয় তাহলে কি হয়, ভিতরটা কিন্তু ড্যাম ড্যাম থাকে, তাকতাকা তাকতাকা থাকে। তো সেই জন্য এরকম করে দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা এইগুলো শুকটি মাছ ভালো করে রেখে দিলাম। এখন এই যে এগুলো নিয়ে যাচ্ছি, এগুলো ভালো করে মানে রেখে দিব। আর এইগুলো কি বলো তো, বড় বড় ছিল, তো সেই জন্য ভালো করে বটি দিয়ে কেটে দু মানে দুফালা করেছি, মানে দু চির করে দিয়েছি, তাড়াতাড়ি তাহলে শুকাবে, তাই না? আর এমনিতে এই যে গোটায় গোটায় দিলে কী হবে, ভিতরটা কিন্তু মানে ভালো করে হবে না, তো সেজন্য মানে চির করে দিয়েছি। তো এখন এগুলো নিয়ে কোথায় রাখবো বলো তো, এই যে রান্নাঘরের মানে উনুনের উপরে যে একটা টার পাতানো আছে, টারের মধ্যে এগুলো ঝুলিয়ে ঝুলিয়ে দেবো। আর এগুলো কিন্তু এমনিতেই রাখবো না, ঢেকে রাখবো, আলুর বস্তা দিয়ে ভালো করে ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আসলে এতক্ষণ আমি অনেক কাজ করলাম, তো মোবাইলে পয়সা নেই বলে মনটা ওইদিকে খুব খারাপ, ভিডিও ছাড়তে পারছি না জানো তো। যাই হোক, এদিকে কাজকর্ম করে বাড়ি দেখো টুকিটাকি অনেক কাজ কিন্তু থাকে, যেগুলো না চোখে দেখা যায় না, কিন্তু করতে গেলে অনেক অনেক কাজ, আর সবগুলো কিন্তু শেয়ার করা হয় না, তাই না? তো এইদিকে সমস্ত কাজকর্ম করে তারপর আমি স্নান করলাম। স্নান করে জামা কাপড়গুলো এদিকে রৌদ্র নেই তবুও বাইরে দিয়ে আসলাম, একটু হাওয়া বাতাসে একদম ঝরঝরা হয়ে যাবে, মানে অল্প অল্প শুকাবে আর কি, তাই না? তো জলটা পড়ে যাবে, তারপর আমি ফ্যানের নিচে দিয়ে দেবো, বাস শুকিয়ে যাবে। আর শুকাতে তো হবেই, তাই না? কালকে আবার পরতে হবে ওই শাড়ি সায়া ব্লাউজ, তো ধুয়ে দিয়েছি, আর এটা ধুয়ে দিইনি, এটা কালকে দিয়ে দেবো। আর এইদিকে আকাশটা এইদিকে ডাকাডাকি করছে, মনে হয় বৃষ্টি হবে। কেন বলো তো? কালকে হচ্ছে জন্মাষ্টমী, তাই না? তো জানো আমাদের বাড়িতেও না আগে জন্মাষ্টমী করতাম, তো তিন বছর করছি, তো এবছর করলে চার বছর, আর চার বছর করলে এইদিকে বারো বছর করতে হয়। আর কৃষ্ণ জন্মাষ্টমী করিনি, তো রাধা জন্মাষ্টমী করেছি। আর এই রাধা জন্মাষ্টমী আমার ঠাকুমা, মানে আমার ঠাকুমা শাশুড়ি আগে করতো, তো তারপর থেকে বড় কাকা শ্বশুর ছোটো কাকা শ্বশুর কিন্তু কেউ করে না। তারপরে বললাম যে না, আমরা তিনবার করি, তাই না? তো এটা আবার করতেও হয়, তাই না? তো সবাই বলে আর কি। তো যাই হোক তিনবার করেছি, এবছরও করার কথা ছিল, তো ভাবলাম যে করব করবো আর কি, এই একটা চিন্তাধারা মাথার মধ্যে ছিল। কিন্তু কি করব বলো, আমাদের ভাঙা ঘর, এই যে জন্ম অষ্টমীর দিন যা বৃষ্টি হয়, তো কি বলবো আর তোমাদের, একদম প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হয়।
একদম মানে কি বলবো আর, একদম ঝিমঝিম করে বৃষ্টি হলে তো মানুষ এ বাড়ি থেকে ও বাড়ি যায়। আর সেই দিন এত মানে গত বছর এত বৃষ্টি হয়েছে তো বলার মতো না, এত বৃষ্টি সারাদিন সারা রাত্রি। তারপরের দিন যে মানুষ প্রসাদ খেতে আসবে, কত কষ্ট করে যে ছাতা নিয়ে আসছিল আর কি, তবু কিন্তু আসছে, সবাই আসছে। আর দেখো, যদি নিমন্ত্রণ দিয়ে ডেকে আনি, যদি ভালো করে একটু প্রসাদ খাওয়াতে না পারি, ভালো করে বসার জায়গা দিতে না পারি, তাই না, খুব খারাপ লাগে। আর মুখের উপর মানুষ অনেক কিছু কথা বলে দেয় জানো তো, সেটা আমি তোমাদেরকে পরে বলবো যে কে কি কে কি কি আর কি বলেছে, তো সেটা আমি তোমাদেরকে বলবো। তো আজকে না, আর একদিন বলবো। তো অনেক কথাই বলেছে জানো, তখন মনের ভিতরটা এত দুঃখ লেগেছে, তো কি বলবো আর, খুব দুঃখ লেগেছে। এই দুঃখের কথা মা, তোমাদের দাদাভাই সবাইকে বলছিলাম। তো যাই হোক, একটা কথা কি বলো তাই রে। তো বন্ধুরা এখন বাজে বিকাল পাঁচটা। তো এইমাত্র এই যে স্নান করলাম, জামা কাপড়গুলো এইদিকে, এই যে একটু রৌদ্র তো নেই, তবু বাইরের মধ্যে দিয়েছে, হাওয়া বাতাসের মধ্যে একটু ঝরঝরা হয়ে যাবে, তাই না? তো রাত্রিবেলা ফ্যানের নিচে দিলেই বা শুকিয়ে যাবে। তো এইদিকে একটু রাস্তার মধ্যে একটু হাঁটাহাঁটি করছি। তো কালকে যে পুজো হয়েছিল ওদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া আছে, মাছ ভাত, মাছ ভাত খাওয়াই না মাংস ভাত, তো মাংস তো করবেই। তো যাই হোক নিমন্ত্রণ দিয়েছে, তো এখন যাবো না, রাত্রিবেলা যাবো। তো যদি যাই পরে সেটা শেয়ার করবো। আর রাশি দেখলে একটু শেয়ার করে, কিন্তু রাজ কী বলতো একটু শেয়ার করতেও চায় না, তো কালকে সেজন্য ভালো করে শেয়ার করতে পারিনি। তো ঠিক আছে, আজকের ব্লগটা এই পর্যন্ত।